আজ আমাদের খুব একটা দুঃখের দিন, সেটা হলো
আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বহুজন সমাজ পার্টির প্রাক্তন জলপাইগুড়ি জেলা সভাপতি এবং বর্তমান জেলা কোঅর্ডিনেটর তথা ক্ষেত্রমোহন হাই স্কুলের বিজ্ঞান বিভাগের বিদায়ী শিক্ষক জীবনকৃষ্ণ মজুমদার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 70 বছর। প্রয়াত জীবনকৃষ্ণ মজুমদার ধূপগুড়ির শালবাড়ির বাসিন্দা হলেও কর্মসূত্রে জলপাইগুড়ি কংগ্রেসনগরে বসতবাড়ি নির্মাণ করেছেন। এদিন আচমকাই হৃদরোগে আক্রান্ত হয়ে জলপাইগুড়ির বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার অকাল প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে পরিবারসহ বহুজন সমাজ পার্টিতে। বহুজন সমাজ পার্টির জলপাইগুড়ি জেলা কমিটির সদস্য রাজেন্দ্র প্রসাদ মল্লিক বলেন, জীবনকৃষ্ণ মজুমদার একজন শিক্ষক এবং একজন বিশিষ্ট সমাজসেবী। তার অকাল প্রয়াণে আমরা শোকাহত। আমরা মনে করি বহুজন সমাজ পার্টির নক্ষত্রপতন ঘটল। তিনি আরও বলেন, তার অকাল প্রয়াণে বহুজনের কেন্দ্রীয় কমিটি এবং রাজ্য কমিটির সকলেই শোকাহত। তিনি আরও বলেন, তার পরিবারের পাশে আমরা সর্বদাই আছি। এদিন তাকে শেষ বিদায় জানাতে তার জলপাইগুড়ির বাসভবনে উপস্থিত হন বহুজন সমাজ পার্টির রাজ্য সম্পাদক অনিল রায়, কোচবিহার জেলা সভাপতি পূর্ণচন্দ্র বর্মন, জলপাইগুড়ি জেলা সভাপতি গণেশ মণ্ডল সহ অন্যান্যরা। তারপর তার মরদেহ নিয়ে পিতৃবাসভবনের উদ্দেশ্যে অর্থাৎ শালবাড়িতে অবস্থিত গ্রামের বাড়ির উদ্দেশ্যে যাত্রা করা হয়। শালবাড়িতেই তার শেষকৃত্য সম্পন্ন করা হবে বলে পরিবার সূত্রে খবর।
কি করবি? বাবি তো গেল গা রে, আমি কি করবো রে? বাবি তো গেল গা।
আজ আমাদের খুব একটা দুঃখের দিন, সেটা হলো আমাদের বহুজন সমাজ পার্টির প্রাক্তন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট জীবনকৃষ্ণ মজুমদার মহাশয় আজ ইহলোক ত্যাগ করেছেন। তার শোকে আমরা শোকস্তব্ধ। তার গ্রামের বাড়ি শালবাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের সব রাজনীতির কর্মীরা সব এখানে এসছেন, প্রতিবেশীরা সবাই এসছেন তাকে শেষ যাত্রায় শুভেচ্ছা বা তার শোক জানানোর জন্যে। আমরা সবাই এখানে তার বাড়ির সামনে উপস্থিত। আর
হলো সেই বিষয়ে যদি বিস্তারিত জানান।
দীর্ঘ এক মাস থেকে তিনি শুধু ওনার অসুখ একটা কথা বলতেন যে আমি খেতে পারছি না। তো বার দুয়েক নার্সিংহোমে ভর্তি করা হয়, সেখান থেকে ব্যাঙ্গালুরু উনি যান চিকিৎসায়। চিকিৎসায় গিয়ে উনি যখন আসেন, উনি আমাদেরকে বলেন আমার কোনো অসুখ ধরা পড়েনি। তো ওনারও একটাই অসুখ ছিল, উনি খেতে পারছিলেন না। তো গতকালকে অবধি প্রতিদিনই আমার সঙ্গে কথা হয়, গতকালকেও কথা হয়েছে রাত্রি 8টাতে। উনি বলছেন যে আমার শরীরটা ভীষণ ভাই দুর্বল। একটু পারিবারিক বিষয় নিয়ে একটু কথা বললাম, রাজনীতি নিয়ে একটু কথা বলেছিলাম। হ্যাঁ, আমি বললাম ভাই ভীষণ দুর্বল শরীর, তোমরা একটু লক্ষ্য রেখো, এরকমভাবে কথা বললেন। তো আজকে জীবনদার এই প্রয়াণের মধ্য দিয়ে আমাদের বহুজন সমাজ পার্টির যে একটা অপূরণীয় ক্ষতি হলো, সেটা ভাববার অবকাশ নেই। জেলার অনেক কত বছর থেকে উনি জেলার সভাপতি পদে ছিলেন, এখন উনি জেলার কোঅর্ডিনেটর হিসেবে আছেন। তো জেলার দায়িত্ব আমাকে দিয়ে গিয়েছেন, বর্তমান জেলা সভাপতি আমি পরেশ মণ্ডল, এবং পাশে রেখে গেছেন রাজেন্দা, অনিলদা রাজ্য কমিটির সম্পাদক, অবিকাশবাবুরা আছেন, শান্তিদারা আছেন, প্রত্যেককেই আর নিয়ে এখন আমরা ভীষণভাবে ভেঙে পড়েছি যে আগামী দিনে কীভাবে যে আমরা সংগঠনের কাজটা করব সেটা নিয়ে আমরা খুব চিন্তিত এবং ভাবনার মধ্যে আছি।
এবং আমি শুনেছিলাম উনি এর আগে ভোটে দাঁড়িয়েছিলেন, কত সালে দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, উনি 2019 সালের নির্বাচনে ক্যান্ডিডেট হয়েছিলেন, লোকসভায় প্রার্থী হয়েছিলেন। এবারে উনি এর আগে অ্যাসেম্বলিতে প্রার্থী দাঁড়িয়েছিলেন।
এর আগে অ্যাসেম্বলিতেও হয়েছে।
ওনার স্ত্রী এক সময় জেলা পরিষদ ক্যান্ডিডেট ছিলেন, ওনার গোটা ফ্যামিলি।
এবং দীর্ঘদিন সভাপতিও ছিলেন।
দীর্ঘদিন সভাপতি পদে ছিলেন। তো আমরা প্রত্যেক অনেকেই কর্মী সমর্থকরা এখানে এসেছি। কোচবিহার জেলা সভাপতি পূর্ণমোহন রায়ও আমাদের কাছে এসেছেন শোকবার্তা শুনে। সঙ্গে কোচবিহার থেকে মৃত্যুঞ্জয় দাস, কোচবিহার থেকে এসেছেন আমাদের সহপাঠী সহকর্মী মৃত্যুঞ্জয় বিশ্বাস, উনি এসেছেন। আমরা প্রচণ্ডভাবে ভেঙে পড়েছি। এই শোকাহত পরিবারের পাশে আমরা আজীবন থাকব, ওদের সুখ দুঃখে আজীবন আমরা কাজ করব।
এবং উনি স্কুল শিক্ষকও ছিলেন।
হ্যাঁ, উনি স্কুল শিক্ষক ছিলেন, ক্ষেত্রমোহন উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের শিক্ষক। উনি দীর্ঘদিন শিক্ষকতা করে আজ 8 বছর হল উনি রিটায়ার্ড নিয়েছেন। তারপর থেকে পুরোদমে উনি রাজনীতির সঙ্গে আমাদের সঙ্গে কাজ করেছেন।
এই খবর পেয়ে
ঠিক আছে, ওইটুকু।
ঠিক আছে, জয় ভীম।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।